আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি উটের মাংস খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। এ পাশে ফ্যামিলি, লেখাগুলো দেখা যাচ্ছে না। ওয়ালাইকুম আসসালাম। সিনান কোন দিকে গেছো?
আর বল উল্টো
না না, আয়না তো সবসময় উল্টো দেখতে লাগে না মুখ।
না, উল্টো লাগে না দেখি, এখন বন্ধ করিও না, পানি ছাড়ো।
ওকে, আমার মুখ এখন দেখেন, এখন দেখেন আর এখানে দেখেন, না এখন দেখেন, এখানে দেখেন, আলাদা না?
ভাই বাংলাদেশি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা গাজীপুর।
গাজীপুরে। আচ্ছা আচ্ছা।
সিস্টেম সুন্দর। কে বলছে এটা কখনো দেখেন নাই?
না,
আমি করতাম দেখবো। আপনি কেমন দেখবেন না? বসেন না কোনো।
সিনান ব্যথা পাবে, সিনান ভাই ব্যথা পাবে।
ও শুয়ে যান, শুয়ে যান, সমস্যা নেই। ঘুম ঘুমাইতে কেউ নিষেধ করতেছে না।
না।
মোবাইল
ওই হলে ওটা গিয়া ইন আবার গিয়ে সমস্যা নেই, ডায়াবেটিস হলে
না, ডায়াবেটিসের সমস্যা নেই।
না মজা দিন একটু মজা
সাদা সাদা
এগুলো কাঁচা আমাদের রান্না করতে হবে
আমি খাবো না এগুলা,
ওটের মাংস এরকম।
আমরা
না, এগুলো কাঁচা আমাদের রান্না করতে হবে। ডেকচি তাহলে আর স্টোভ দিতে হবে, ডেকচি স্টোভ দিতে হবে, কারণ এগুলো কাঁচা।
রান্না করতে হবে না,
না, আচ্ছা
কাঁচা লাগে, ভয় লাগে খাইতে।
আমরা না এমনি খাবার বাদ দেন,
বাদ দিয়ে খাবো না কি রে? কি এমনি
আমি সামনে চলি।
সরিষা দিয়ে দিল না
আটা তো বড় কেন?
ইয়ে না ইয়ে মজা হয়েছে,
আমি কিন্তু খাবো না
চর্বি কি
সাদা সাদা গুলা।
যে মজা খাইছ না
চর্বি হন
না
আশ্চর্য দেখতে
খুব মজা করলি তো
ধর ইন হাইছ
বাদ দিয়ে খাইতে হলে বুঝতাম।
একখানে গেল তো
ইন হাইছ
একদমই না, একদমই না।
একখানে গেল দিছ
না, চলবে না।
এ চর্বি না তো
কি
খাইছ আসলে মজা করলে আমার তো বন্ধু না
এটা তুমি না, এটা তুমি নাও।
মজা না
আপনার মাথা খারাপ নাকি?
আমার মাথা খারাপ।
আপনার মাথা খারাপ। ইয়েস, এগুলো খাও, এগুলো খাও।
না একটা কথা বলবো না, একটাও দেওয়ার জন্য
এগুলো হচ্ছে উটের মাংস, এগুলো মজা আছে,
হুম
আমাকে খাই ফেলবো।
মশলা।
এটা বাঙালি ছেলে বানাই জানো।
ঠান্ডা দেন, একটা বড় ঠান্ডা আছে না, ইয়ে আছে আপনার, ইয়ে আছে, জিরো আছে, দেখেন তো।
আপনি কি ভিডিও করবেন? আপনি ভিডিও করতে পারেন?
হ্যাঁ জিরো দেন, যেটা আছে জিরো দেন। হ্যাঁ একটা দেন, পানি একটা দেন বড়।
স্যুপ।
স্যুপ দেন না, স্যুপ দেন।
হ্যাঁ, এগুলো কি টমেটো?
এগুলা চিল্লি, টমেটো আর চিল্লি একসাথে।
ও ওকে, টমেটো ধরে না।
উটের মাংস অনেক মজা হয়েছে।
হ্যাঁ
তুই বাজার না
যুদ্ধ শুরু হয়ে গেছে। ওমা,
পারে না,
মঙ্গলন মঙ্গলন
ক্যালসিয়াম আছে তো।
এটা হাম হাম দিবে না হামাই
ওয়ানটা বাড়তে পারছে ডায়াবেটিস। আমার তো নাই ডায়াবেটিস, আমার তো নাই ডায়াবেটিস।
কি তুমি খাও তোমার তাহলে সমস্যা
আমার শরীর এক বছর হঠাৎ করে কিছু একটা খারাপ হয়, তারপর ঠিক হয়ে যায় সারা বছর ধরে। যেমন চিকেন পক্স না, তিমির গোস্ত, তিমি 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 খাইতে চাই।
হাতের মাংস বাকি আছে না?
তিমি তিমি খাইছেন কখনো?
এটা কি?
কাঁটাগুলো অনেক বড় হবে।
এটার নাম কি সিনান?
তুমি খাইতো।
এটার নাম কি?
এটার নাম জয়েন্ট
জয়েন্ট।
বল একটা।
দেখি সালাদের দিকে দাও, ঝালগুলো হইতো।
আর এগুলো জাল, এগুলো কি রে? টমেটো তো আপনি ওমানের মতো খাচ্ছেন,
উটের মাংসের স্বাদ আলাদা, আমরা রান্না করলে এরকম হবে না।
আমরা হারবো না মনে হয় রান্না করতে।
ছবি ঠিক আছে আমি কখন
খাঁচা মাংস খাচ্ছেন যেগুলো, দেখি হাড্ডি সব সেবা সবাই খাই ফেলে মামার মতো। হ্যাঁ, হাড্ডি তোমার জন্য আছে তো, সবাই সবাই খাইতে ভালো লাগে।
সব খেয়ে দিয়ে শেষ করে ফেলছি।
বাকিগুলো খাবে না?
না, এগুলো আর খাবো না,
হাড্ডিটা খাবেন?
এটা তুমি খাও।
তুমি খাও।
পাচ্ছি তো। আমার বিয়ের গাড়ি, বিয়ের গাড়ি, বিয়ের মার্সিডিজ দেখো।
কোথায়?
এদিকে আসো, বিয়ের এদিকে আসতো।
মার্সিডিজ বিয়ের গাড়ি?
ও মারে,
ও আচ্ছা, এতক্ষণ বুঝতে পারছি। এটা সাজানো না?
হ্যাঁ ইয়েস, আমি কাছে যাচ্ছি।
সাজানো। এখানে তো গাড়ি সাজায় না। আমাদের দেশের মতো এখানে কার সাজায়? সেখানে ডাকতেছে, ডাকতেছে। বিয়ের গাড়ি
বিয়ের গাড়ি নেই।
সাজানো, বিয়ের গাড়ি। খাও।
আমি বারটেন থেকে আসবো। পারমিশন না, আমি তুলবো ছবি।
উটের মাংস খাওয়ার পর আমরা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। যে সেখানে হাঁটছে।
তোমার তো প্রথম টাইম।